এখন আপনাদের দেখাচ্ছি BRAC ডেইরির যে সকল মাঠ পর্যায়ের বাচ্চা এসেছে সেই বাচ্চাগুলোর নম্বর এবং তার নাম। তাহলে দেখতে থাকুন। প্রথমে 332 নম্বর ষাঁড় গরুর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 333 নম্বর যে ষাঁড় গরু রয়েছে তার একটি মাঠ পর্যায়ের বাচ্চা। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 334 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটির মাঠ পর্যায়ের একটি বাচ্চা। এবার যে ষাঁড় গরুর বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 335 নম্বর যে ষাঁড় গরুর বাচ্চা সেই বাচ্চাটি দেখতে পাচ্ছেন, বাচ্চাটি খুব ভালো এসেছে। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 349 নম্বরের যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটির একটি মাঠ পর্যায়ের বাচ্চা দেখতে পাচ্ছেন। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 336 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটির একটি মাঠ পর্যায়ের বাচ্চা দেখতে পাচ্ছেন। এবার যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 138 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটির একটি মাঠ পর্যায়ের সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির হলস্টাইন ফ্রিজিয়ান 184 নামক যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটির একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 328 নম্বরের যে ষাঁড় গরুটি রয়েছে তার একটি মাঠ পর্যায়ের বাচ্চা দেখতে পাচ্ছেন। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 329 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে তার একটি মাঠ পর্যায়ের বাচ্চা। বাচ্চাটি খুবই সুন্দর এসেছে। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 183 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটির একটি সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 265 নামক যে ষাঁড় গরুটি রয়েছে সেই 265 নম্বর ষাঁড় গরুর একটি বাচ্চা। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 183 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটির একটি মাঠ পর্যায়ের বাচ্চা। বাচ্চাটি খুবই সুন্দর এসেছে। এবার যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 341 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে তার একটি মাঠ পর্যায়ের বাচ্চা দেখতে পাচ্ছেন। এবং এর পরবর্তীতে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি BRAC ডেইরির 333 নম্বর যে ষাঁড় গরু রয়েছে তার একটি বাচ্চা। এই বাচ্চাটি খুব বড়সড় এবং আকর্ষণীয় মানের একটি বাচ্চা হয়েছে। এর পরবর্তীতে BRAC ডেইরির 138 নম্বর যে ষাঁড় গরু রয়েছে তার একটি ভালো মানের বাচ্চা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখুন।